গত পর্বে আমরা দেখেছিলাম ডাইরেকটরি পাথ ট্রাভার্সালের মাধ্যমে কিভাবে ধাপে ধাপে একটি পর একটি একটি পর একটি করে আমরা রুট ডাইরেক্টরিতে পৌঁছে যেতে পারি এবং সেখান থেকে আমরা এটিসি পাসওয়ার্ড ফোল্ডারে আমরা অ্যাটাক করতে পারি। তো আমরা ধরে নিলাম যে কোনো একটি প্রোগ্রাম এতটাই শক্তিশালী বা সংবেদনশীল যে সেটি সরাসরিও অ্যাক্সেস করতে দিচ্ছে না বা ধাপে ধাপেও অ্যাক্সেস করতে দিচ্ছে না, এবং সেখানে এন্ট্রি ফিল্ডে কোনো স্যানিটাইজেশন কোড করা আছে, যে কারণে সরাসরি আমি যে আমাদের ওয়েবসাইটে যে আমরা ডাইরেক্টরি ট্রাভার্সাল কমান্ড দিচ্ছি সেই জিনিসটি সহজভাবে সে অ্যাকসেপ্ট করছে না। সেক্ষেত্রে আমাদের কিছু বিকল্প পদ্ধতি আছে যার নাম হচ্ছে নাল বাইট। আপনাদের মধ্যে সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে, এই ডাইরেকটরি পাথ ট্রাভার্সাল নিয়ে আমি এত বেশি কেন ল্যাব করছি? কারণ মূলত ডাইরেকটরি পাথ ট্রাভার্সাল একটি কমন ভালনারেবিলিটি এবং এই ধরনের ভালনারেবিলিটি প্রায় চুরানব্বই পার্সেন্ট বাগ হান্টিংয়ের ক্ষেত্রে দেখা যায়। তো এই কারণে এই ধরনের বাগ হান্টিংয়ের বিষয়ে আমাদের একটু বিস্তারিত জ্ঞান থাকা জরুরি। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা ল্যাবে ফিরে যাই। তো এই ল্যাবটি করার জন্য আমরা ওয়েব সিকিউরিটি একাডেমির File path traversal validation of file extension with null byte bypass নামের এই ল্যাবটি আমরা পছন্দ করছি। এরপর আমরা অ্যাক্সেস দি ল্যাবে ক্লিক করব। অ্যাক্সেস দি ল্যাবে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা এরকম একটি ওয়েব পেজ পাবো। বরাবরের মতোই আমরা যে কোনো একটি ওয়েব পেজে যে কোনো একটি ট্যাবে আমরা ক্লিক করছি। তো আমরা একটি ট্যাবে ফাইল ওপেন করলাম। এরপরে ফাইলটি এই যে ইমেজটা আছে, ইমেজটা আমরা একটা আদার একটা নিউ ট্যাবে ওপেন করছি। উদ্দেশ্য আমাদের ইমেজের যে অ্যাক্সেস আইডিটা আছে সেই অ্যাক্সেস আইডির যে ইনপুটটা আছে, এখানে থার্টি ডট জেপিজি আছে, ইনপুটটা আমরা চেঞ্জ করে আমরা ডাইরেক্টরি ট্রাভার্সালের অ্যাটেম্প নেব। তো এই জন্য প্রথমে আমরা আমাদের বার্প সুইটের উইন্ডোতে ইন্টারসেপশন বাটনটি ওখানে অন করে দিলাম। এরপরে আমাদের এই পেজটা আমরা রিলোড করছি যাতে আমরা এই রেসপন্সটা আমরা আমাদের বার্প সুইটে পাই। তো এখানে ফরওয়ার্ড দিলাম। ফরওয়ার্ড দেওয়ার পরে আমরা এখানে যে রেসপন্সটি পেয়েছি এটা আমরা রাইট মাউস ক্লিক করে সেন্ড টু রিপিটার দিয়ে আমরা রিপিটারে নিয়ে যাচ্ছি যাতে আমরা আমাদের রেসপন্সটা আর একটু ক্লিয়ারলি বুঝতে পারি। ইন্সপেক্টরে ক্লোজ করে দিলাম। এখানে আমাদের রিকোয়েস্ট, এখানে আমাদের রেসপন্স রয়েছে। তো চলুন আমাদের এখানে যে আমাদের ডাইরেক্টরি যে ইনফরমেশনটা আছে অর্থাৎ file name is equal thirty dot J P G, এর আগে আমরা এখানে এটিসি ফোল্ডার নামের একটা রিকোয়েস্ট আমরা এখানে পুট করেছিলাম, যেটা সহজভাবে নিয়ে নিয়েছিল, কিন্তু এবার কিন্তু সেভাবে সহজভাবে নেবে না। আপনারা আবার জিনিসটা দেখুন।
আমি টাইপ করছি forward slash E T C forward slash password, এরপর আমরা এটা ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখুন এখানে H T T P request four hundred bad request পাঠিয়েছে। এরপর আমরা কি করছি, আমরা এরপরে আমরা ল্যাবে দেখিয়েছিলাম যেখানে আমরা ডাইরেক্টরি ট্রাভার্সাল করে আমরা ডবল ক্লোন দিয়ে আমরা আগাতে পারি কিনা, সেটা আমরা পারিনি। পরে আমরা এটাকে আমরা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আরও এক ডাইরেক্টরির পিছনে গিয়েছি, আবার ফরওয়ার্ড করছি, একই অবস্থা, কোনো রেজাল্ট নাই। আবারও যাচ্ছি, সেন্ড দিলাম, একই অবস্থা, কোনো রেজাল্ট নেই। তার মানে আমরা দেখেন আমরা তিনটি ডাইরেক্টরি পার করেছি, তারপরে দিচ্ছি, তারপরেও কিন্তু আসছে না। এর আগের ল্যাবে আমরা দেখেছিলাম যে এই তিনটি ডাইরেক্টরি পার হওয়ার পরে আমরা একসময় কিন্তু সাকসেস রেজাল্ট পেয়েছিলাম। তার মানে কি এখানে ফাইল পাথ ডাইরেক্টরি ট্রাভার্সাল ভ্যালিডিটি নেই? আসলে বিষয়টি তা না। মূলত এমন হতে পারে যে এই ওয়েব পেজটিতে এই ফাইল পাথ ট্রাভার্সিং এর যে কমান্ডগুলো এটাকে স্যানিটাইজ করা আছে। সো এই কারণে এখানে আমরা একটা নতুন পদ্ধতি অবলম্বন করব, তার নাম হচ্ছে নাল বাইটস। তো আমরা দেখি নাল বাইটস দিয়ে আমরা কিভাবে কাজটি করতে পারি। তো আমরা এই প্রেজেন্টেশন আমরা খেয়াল করুন যে আমরা এখানে যে কমান্ডটি দিচ্ছি for slash dot dot forward slash dot dot করে আমরা ব্যাকওয়ার্ড ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের চেষ্টা করছি। এমন হতে পারে এই কমান্ডটা তারা খুব সহজে নিচ্ছে না, এবং এই জিনিসটা করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা একটি নাল বাইটস এখানে বসাবো, অর্থাৎ পার্সেন্টেজ ডবল জিরো। এটা সি প্রোগ্রামিং এর ল্যাঙ্গুয়েজের ভাষায় এটাকে বলে নাল বাইটস। এবং নাল বাইটসের বিষয়টি হচ্ছে নাল বাইটসের পরে যে ইনপুটই দেওয়া হয় না কেন, এটা কমেন্টের মতো এটাকে প্রোগ্রাম অমিট করে। কেন আমরা নাল বাইটসটা ইউজ করব? আমরা অনেক সময় ক্রস সাইট স্ক্রিপ্টিং বা এসকিউএল ইনজেকশনের জন্য অনেক সময় নাল বাইটসটা ইউজ করি। নাল বাইটস ইউজ করার কারণে নাল বাইটসের পরবর্তীতে যে ফিগার যাই থাকুক না কেন সবকিছু ইনপুট সেকশনে আউট হয়ে যায়। তো আমরা যখন আমাদের বার্প সুইটের রেসপন্স হেডারে যখন এই ইনপুটটাকে আমরা নাল বাইট সহকারে ডট জেপিজি দিয়ে আমরা শো করব, কারণ আমাদের ওইটা ইমেজ ফাইল ছিল। সো যখন ওইটা গেট রিকোয়েস্টের ওখানে পাঠানো হবে তখন সেই জিনিসটাকে এই পুরো অংশটাকে সে ডট জেপিজি হিসেবে সে সেভ করে নিবে। আমি আরেকটু পরিষ্কার করে বোঝাচ্ছি। আমরা আমাদের বার্প সুইটে পৌঁছে গেছি। এখানে আমরা প্রক্সি থেকে আমরা ইন্টারসেপশন বাটনটা অফ করে দিচ্ছি। এরপর এই পেজটাকে আমরা আবার রিলোড করছি, করে আমরা আবার এখানে খেয়াল করুন, আমরা এই যে ইমেজের অ্যাড্রেসটা থার্টি ডট জেপিজি, অর্থাৎ এখানে যে ইনপুটটাই সে নিক না কেন সে জেপিজি ইনপুট নেবে। সো আমরা ইন্টারসেপশনটা আবার অন করছি আপনাদের দেখার সুবিধার জন্য এবং পেজটি আমরা আবার রিলোড দিচ্ছি। তো আমরা যখন রিকোয়েস্টটা আবার রিপিটারে নিয়ে আবার আপনাদের ফলো আউট করে দেখাই, তো দেখেন এখানে file name thirty dot J P G, অর্থাৎ সে এখানে ডট জেপিজি নামের কোনো ইনপুটই গ্রহণ করবে, এছাড়া অন্য কোনো ইনপুট সে গ্রহণ করছে না। এ কারণে আমরা যখন এখানে আমরা ইনপুটটা আমরা এটিসি পাসওয়ার্ড বা এই ধরনের কোনো জিনিস লিখছি, এই জিনিসটাকে সে সেভ করছে না। কিন্তু যখন আমরা আমাদের ইউজার আইডি ওই আইডির ওখানে আমরা যখন এইভাবে আমরা একটা ইনপুট দিয়ে দেব, এই ইনপুটটা দিয়ে দেওয়ার পরে পুরো ইনপুটটা এখান পরে নাল বাইট দিয়ে ডট জেপিজি দিয়ে দিলাম, তখন সে স্বাভাবিকভাবে মনে করবে এটি একটি জেপিজি ফাইল। কিন্তু পরবর্তীতে যখন এই কমান্ডটা এক্সিকিউট হবে তখন নাল বাইটসের কারণে এই নাল বাইটস এবং তার পরবর্তী যে অংশ এই সব কিছুকে সে ডিটাক্ট করে দিবে, বাদ দিয়ে দিবে। তো বাদ দিয়ে দিয়ে পরে আমাদের অবশিষ্ট যে অংশ থাকে তখন শুধু এই কমান্ডটি বাকি থাকবে। সো এই কমান্ডটি তখন এক্সিকিউট হবে। তো এটি হচ্ছে মূল প্রিন্সিপাল। তো চলুন আমরা দেখি সেভাবে আমরা কাজ করে আগাতে পারি কিনা। তাহলে এখন আমরা আমাদের নাল বাইটসের কমান্ডটা আমরা ওভাবেই ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখুন আমরা এখানে ফরওয়ার্ড স্ল্যাশ, দেখুন আমরা এখানে ফরওয়ার্ড স্ল্যাশ ডট ডট দিয়ে নাল বাইট দিয়ে ডট জেপিজি দিয়ে আমরা এই অংশটুকু এখন ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখুন এখন আমাদের H T T P two hundred status করে দেখাচ্ছে, অর্থাৎ আমরা সাকসেসফুলি আমরা ডাইরেক্টরি ট্রাভার্সালটি সম্পূর্ণ করতে পেরেছি এবং যে কারণে আমরা পাসওয়ার্ড ফোল্ডারে ঢুকে গিয়েছি এবং রুটের পাসওয়ার্ড বা বিভিন্ন ইউজার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমরা সহজেই বের করতে সমর্থ হয়েছি। তো আপনারা দেখলেন কিভাবে ডাইরেক্টরি ট্রাভার্সাল ইউজ করে আমরা নাল বাইট ব্যবহার করে কিভাবে ডাইরেক্টরি ট্রাভার্সাল অর্জন করতে পারি। এই ল্যাবটি সম্পূর্ণ করার জন্য আমরা ইন্টারসেপশন বাটনটি এখন অফ করে দেব। এই পেজটিকে এখন আমরা আবার রিলোড দিচ্ছি, দিয়ে আমরা ব্যাক বাটনে ক্লিক করছি এবং দেখুন কংগ্রাচুলেশন, আমরা আমাদের ল্যাবটি সম্পূর্ণ করতে পেরেছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।